দর্শক সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটা জিনিস দেখে খুবই ভালো লাগলো, একদিকে একদিকে মনটা অনেকটাই খারাপ লাগলো মনের মধ্যে, কারণ আমাদের ত্রিপুরার টিচারদের কপালটাই খারাপ। দেখুন, হাইকোর্ট ডিভিশন বেঞ্চের রায়ে কিন্তু আমি আগে একটা পোস্ট করেছিলাম যে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি কিন্তু বহাল রইল, ঠিকও কোথায় রইলো? এটা কলকাতার, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলে। কিন্তু আমাদের ত্রিপুরার যে দশ হাজার দশ হাজার তিনশো তিনশো তেইশ জন টিচার ছিলেন, তাদের কপালটা এতটাই খারাপ, হ্যাঁ, একে একে অনেকের মৃত্যু হয়ে গিয়েছে ইতিমধ্যে। আর অনেকে কিন্তু আজ পর্যন্ত এখন কেউ হয়তো কেউ হয়তো কোনো দোকান চালাচ্ছেন, কেউ হয়তো কোনো সবজি মানে সেল করছেন, পরিবার চালাতে হবে, সেই জন্য কিচ্ছু করার নেই। তো এইটা আজকের একটা পেপার, দৈনিক সমাজের পেপারে উঠে এসেছে। কি দিয়েছে দেখুন, বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বহাল, ঠিক আছে। কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, কলকাতা অফিস তিন ডিসেম্বর উদ্বেগ উৎকণ্ঠার অবসান। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে বহাল রইল বত্রিশ হাজার প্রাথমিক, এক দুই হাজার না, দশ হাজার না, বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি। দুই হাজার তেইশ সালের বারো মে এই বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গল বেঞ্চ। দুই বছরের বেশি সময় পরে সেই রায় খারিজ করে চাকরি বহালের নির্দেশ দিল ডিভিশন বেঞ্চ ডিভিশন বেঞ্চ, ঠিক আছে। যে রায় শুনে কেউ আনন্দে আবির খেলায় মাতলেন, আবার আনন্দে কারো চোখে জল। বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণে পর্যবেক্ষণে দুর্নীতি হয়েছে বলে সকলের চাকরি বাতিল করা যায় না। আদালতের মন্তব্য, দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল প্রায় নয় বছর চা চাকরি করার পর যদি কারো চাকরি বাতিল হয়, তাদের এবং তাদের পরিবারের উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। একদম সঠিক। চাকরির চাকরিরত শিক্ষকদের পরিবারের কথা ভেবে মানবিক কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ডিভিশন বেঞ্চ। তো দেখুন, এখানে চাকরি চাকরি যারা করেছেন তাদের পরিবার, তাদের ভবিষ্যৎ চিন্তা করে কিন্তু এখন বর্তমান ডিভিশন বেঞ্চ এটা চিন্তা করে তাদের বত্রিশ হাজার শিক্ষকের চাকরি কিন্তু বহাল করে রেখে দিল। কিন্তু আমাদের ত্রিপুরা সরকার, ত্রিপুরা গভর্নমেন্ট, সেটা হোক বামফ্রন্ট আমলে হোক, সেটা হোক আমাদের এখন বর্তমান সরকারের আমলে, কিন্তু আজ পর্যন্ত এই দশ হাজার তিনশো তেইশের পরিবারের কথা, তাদের ভবিষ্যতের কথা কিন্তু আমাদের ত্রিপুরা সরকার কিন্তু ভাবলো না, ঠিক আছে। যেটা হোক আগের সরকার হোক বা এখনের সরকার হোক, ভাবলো না। যদি তাদের পরিবারের তাদের ভবিষ্যতের চিন্তা করে যদি এই দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষক আজকে যদি আবার চাকরিটা বহাল থাকতো, আজকে তাদের তাদের জন্য আজকে কতটা উপকার হতো। আজকে আমি বললাম না, কেউ হয়তো সবজি সবজি বিক্রি করছেন, কেউ কিন্তু হয়তো কোনো আজকে টুকটুক কিনে টুকটুক গাড়ি চালাচ্ছেন, এরকম এই আজকে একজন শিক্ষক হয়ে তারা এরকম পেটের দায়ে আজকে এরকম কাজ করছেন। তো এটা আমি বলবো, একদিকে আমাদের ত্রিপুরার দিকে ত্রিপুরার জন্য খুবই লজ্জার বিষয় যে শিক্ষকদের আজকে মাঠে নেমে টুকটুক চালিয়ে হয়তো কেউ রাজমিস্ত্রি কাজ করে এরকম করে আজকে তাদের খেতে হচ্ছে। এটা একটা অভিশাপ আমাদের ত্রিপুরার জন্য।
তারা যেভাবে চাকরি পাক, যেভাবে চাকরি পেয়েছেন, তারা তো শিক্ষক, তারা তো শিক্ষকতা করেছেন। তাদের সাথে যেটা করা হয়েছে ত্রিপুরার ত্রিপুরাতে, তাদের সাথে দশ হাজার তিনশো তেইশের সাথে যেটা করা হয়েছে সেটা মানবিক দিক থেকে চিন্তা করলে সেটা আমরা ধিক্কার জানাই এই সকল দশ হাজার তিনশো তেইশের পরিবার থেকে, কারণ এটা অনেক বড় একটা অন্যায় তাদের সাথে হয়েছে। এই জিনিসটা কোনোদিন ক্ষমা করার মতো নয়। আজকে তাদের পরিবার তারা জানে, আমরা দেখছি আমার চোখের সামনে আমাদের এই জায়গায় যারা এই দশ হাজার তিনশো তেইশের টিচার আছেন, আজকে তাদের কী অবস্থা সেটা আমরা দেখছি। আর যারা দেখছেন আপনারা বুঝতে পারবেন এই জিনিসটা। আজকে কলকাতা, আজকে ডিভিশন বেঞ্চ তাদের পরিবারের কথা, তাদের ভবিষ্যৎ কথা চিন্তা করে এক দশ হাজার না বত্রিশ হাজার চাকরি তাদের বহাল রাখতে পারলো, কিন্তু আমাদের ত্রিপুরা সরকার আজ পর্যন্ত দশ হাজার তিনশো তেইশটা চাকরি বহাল রাখতে পারলো না। এর মধ্যে তো অনেকে মারা গেছেন, তো এটা দুর্ভাগ্য আমি বলবো, কিচ্ছু করার নেই, এটাই।